সেটা হলো যে অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন হবে কিনা। সবাই একমত যে দেশের পাওয়ারটা জনগণের কাছে দিতে হবে, সবাই এটাও একমত যে এই যে চর্চাটা কিভাবে হবে সেটা ওই সংস্কারের মধ্যে আলোচনা করে ঠিক করে না, এটাও এক সময় একমত। সংস্কারের আলোচনা হচ্ছে, আমাদেরও সম্পূর্ণ সহযোগিতা আছে। আমরা মনে করি যে এই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হওয়া কি না হওয়ার পরে সমস্ত সংস্কারটা টেকসই হবে কিনা তার অনেকখানি নির্ভর করে। অনেক রকম আলোচনা হচ্ছে ইলেকশনের PR system, non PR system, existing constitution, extended existing parliament, extended parliament, অনেক আলোচনা হচ্ছে, কিন্তু সবকিছু কোনটা ঠিক দিয়ে কোনটা ঠিক না। আমরা তো আগেও দেখেছি অনেকগুলো হয়েছে, আর যদি আরেকটা জিনিস যেটা সম্ভব আমরা দেখি যে একটা নন ইনক্লুসিভ ইলেকশন, যে কোনো মূল্যে বিএনপি কে বাদ রাখতে হবে, যে কোনো মূল্যে বিএনপি কে ক্ষমতায় বেরিয়ে রাখতে হবে, এই যে পলিটিক্স পার্সু করেছে আওয়ামী লীগ এবং 14 দল, তার পরিণতি হলো জুলাই আন্দোলন, জুলাই অভ্যুত্থান। এর সাথে আরো অনেক বিষয় যুক্ত হয়েছে। আর আজকে শেখ হাসিনার জ্ঞাতি গোষ্ঠীর সব বিচার করে, তার অনেক অভিযোগ, খালি চুরি করে নাই, খুন করে নাই, খুন করে নাই, লুটপাট করে নাই, তারা মুক্তিযুদ্ধের ইতিহাসও বিকৃত করেছে, মুক্তিযুদ্ধের ইতিহাসও পারিবারিক। তাদের বিরুদ্ধে মামলা দিলেও বোধহয় এক এক মোটা বুঝে যাবে, এক মামলা না, মামলার তালিকা করেছে মোটা বুঝে। তাদের জ্ঞাতি সব বিচার, কিন্তু জনগণের একটা সুযোগ দেওয়া উচিত যে পলিটিক্যালি বাই ভোট আওয়ামী লীগকে রিজেক্ট করেছে, তাহলেই শুধু তাহলে আপনার টেকসই সংস্কারটা হবে এবং তাহলেই আমরা সামনের দিকে অগ্রসর হতে পারবো, যেটা একটা টেকসই ধারা। আমার সাথে এটা অনেক ভিন্ন মত পোষণ করতে পারছে, আমাদের প্রস্তাবনাটা এরকম আমাদের অভিজ্ঞতা থাকে, কারো যদি ভিন্ন অভিজ্ঞতা থেকে থাকে সেটা ভবিষ্যতে আলোচনা হতে পারে, কেন আজকে এই একটা সেমিনারে তো হচ্ছে না। দ্বিতীয়ত আপনার আরো অনেকগুলো বিষয় আছে, বিষয় আলোচনা হচ্ছে এখানে, আবার আরো অনেকগুলো বিষয় আছে। যেমন আমি মনে করি যে আসলে বাংলাদেশে আজকে যদি আপনি এখানে যেহেতু শ্রমিকের মজুরি লিখছে 25,000 টাকা, আমি বলি বাংলাদেশে এই মুহূর্তে গ্রামীণ মজুরের এই 25,000 টাকা অনেক বেশি তার ইনকাম করে।
কিন্তু মধ্য চাষিদের যে তারা যেই চাষি করুক, ধানই করুক, নানান বা রবি করুক, সবটা মিলেই করুক, টোটালটা যাই করুক না কেন, তাদের যে সাপোর্টটা তাদের প্রফেশনটা টিকে রাখার জন্য লাগে। আমি কৃষিকাজ করে বাঁচবো, আমি জমি বেচা সৌদি যাবো না, বা জমি বেচে আমি ইউরোপের পাড়ি যাবো না, জমি বেচে লিবিয়া যাবো না, তারপর বঙ্গোপসাগর করে ডুবে যাবো না, এইরকম লাইনে যাবে না। সে কৃষিকাজই প্রফেশন, জমি জমা চাষ করবে, ওইখান থেকে তার ভবিষ্যৎ নির্মাণ করবে, সন্তানদের লেখাপড়া নিশ্চিত করবে। বাই প্রফেশন এটাকে টিকে যাচ্ছে সাপোর্টটা দরকার, কিন্তু সবসময় প্রাইস সাপোর্ট হয়ে যায় না, কখনো কখনো ইনপুট সাবসিডি লাগে, অনেক রকম এক এক সময় এক এক সিজনে এক এক রকম লাগে, এগুলো যথেষ্ট সাপোর্ট। এইটাকে যদি সংযুক্ত করে তাহলে একটা টেকসই কৃষি ব্যবস্থা, কৃষক যদি নিজের কৃষিতে থাকতে চায় তাহলে টেকসই হয়, কৃষক যদি জমি বেচে বাইরে চলে যেতে চায় তাহলে সেটা টেকসই কৃষি ব্যবস্থা হবে। একটা টেকসই কৃষি ব্যবস্থা ব্যাপারে একটা চিন্তা ভাবনা করে আমাদের প্রস্তাব, আমার মনে হয় ভবিষ্যতে যদি আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় যেতে চাই এবং গণতান্ত্রিক দেশের গণতন্ত্রের ভ্যানগার্ডটা এক সময় ছিল শ্রমিক ইন্ডাস্ট্রিয়াল শ্রমিকরা, এখনো কখনো কখনো হয়, কখনো হয় না। এর বন্ধুরা কখনো হয় কখনো হয় না, প্রত্যেকের ইন্টারেস্টের সাথে এটা সবসময় মেলে না। আমরা ভাবছি কৃষকদেরকে যদি সংযুক্ত করতে পারেন, হাফ অফ the আপনি একটা 50% দিয়ে দেবে, কি বলে এর মজুরদের আপনি পাবেন। গরিব চাষিদের সম্পৃক্ত জীবনটা এরকম। আমি এখানে বিস্তারিত যাবো না, আমি শুধু এটাই বলবো, বাংলাদেশে আমরা এখন সংস্কার নিয়ে আলোচনা করতে ভালো একটা কনস্টিটিউশন লিখে ফেলেন, এটা তো সত্য, তারা তো সবাই এখন আরো অনেক কিছু হবে, কিন্তু সংস্কৃতি যেটা আমরা বাদও দিয়েছি তার মধ্যে অনেক ভালো ভালো কথা আছে, সেগুলোকে ফার্স্ট গভর্নমেন্ট এক্সিকিউট করছে। একটা কনস্টিটিউশন এক্সিকিউট করতে গেলে কনস্টিটিউশন এক্সিকিউশন ইনস্টিটিউশন যেগুলো আছে, স্টেটের ইনস্টিটিউশন আছে, পলিটিক্যাল পার্টি আছে, তার কর্মী আছে এবং জনগণ আছে, সবাই মিলে কনস্টিটিউশন, কাউকে বাদ দিয়ে এটা কনস্টিটিউশন এক্সিকিউট করবে। কাজে সেই টেকসই জায়গায় আমাদেরকে যেতে গেলে সেই সংঘ, সেই দল, সেই কর্মী বাহিনী করে তোলা। তাই আমি আজকে সেমিনারে একটা কথা বলতে চাই, ভবিষ্যতে আমরা সন্ধ্যা গুন্ডাদের শাসন চাই না, আমরা জাতীয় গণতান্ত্রিক শাসন চাই। আমরা একটা টেকসই শাসন চাই, টেকসই গণতান্ত্রিক শাসন চাই এবং জনগণের একটা জবাবদিহিমূলক একটা শাসন ব্যবস্থা।
লোকজন বেশি।
টোটাল শাসন ব্যবস্থার ক্ষেত্রে শেষ পর্যন্ত এমন কারুকাজ শাসন ব্যবস্থায় আছে যে আমাদের পলিটিশিয়ানরা পাওয়ারে যাওয়ার পর তারা অল্প কিছুদিনের মধ্যে, তারা চালাক চতুর এবং শিক্ষিত হওয়ার পরেও এমন সিস্টেম যে অল্প কিছুদিন পর প্রশাসনের যারা সচিব সাহেব আছে তাদের উপর ডিপেন্ডেন্ট হয় এবং তারা এই এত অভিজ্ঞ এবং এত আইন কানুন জানে এবং এত ফাইল চালাচালি করতে পারে, এমন পদ্ধতির মধ্যে যেতে পারে শেষ পর্যন্ত ত্যক্ত বিরক্ত পলিটিশিয়ানরা তাদের উপর ফেলে এবং they start ruling the country. আমরা চাই যে ওরা যাতে পলিটিশিয়ানদের উপর ডিপেন্ডেন্ট করে, সেই জনপ্রশাসনের সেই সংস্কারটা হবে। ইউএনও সাহেবরা ইলেক্টেড যে চেয়ারম্যানের অধীনে থাকে, যদি জেলা পরিষদের চেয়ারম্যানের অধীনে ডিসি থাকে। কথা না বাড়ায় আজকের এই সেমিনারে যারা বক্তব্য দিয়েছেন, যারা এসেছেন, অনেকে চলে গেছেন বাস্তবতার কারণে, আমি আমার দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। এবং এই কথা বলেই আজকের এই যে আলোচনা সভার সেমিনার আমি এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।